করে, আমরা এক ধরনের সিনেমা পছন্দ করি কিনা, একটা কবিতা পছন্দ করি কিনা, এটা নিয়ে আমরা ভালো সময় কাটাতে পারি। কিন্তু বন্ধুত্ব কিন্তু অন্য জিনিস এবং এটা আসলে হয়ে যায়। তবে হ্যাঁ, এটার জন্য আমাদের এফোর্ট দিতে হয়, আমাদেরকে গড়ে তুলতে হয়। এবং পৃথিবীতে সেই মানুষটাই তো আমার মনে হয় সবচেয়ে রিচ, যার বন্ধু আছে। হ্যাঁ, খাঁটি বন্ধুর সংখ্যা পৃথিবীতে কোনো সময় জীবনে খুব বেশি হবে না, কিন্তু এই যে আপনার বন্ধু আছে, আপনার কথা শোনার মতো একজন মানুষ আছে, যাকে আপনি খুব সাফল্যের সংবাদও দিতে পারেন, খুব দুঃখের সংবাদও দিতে পারেন। যখন আপনি ভেঙে চুরচুর হয়ে যাচ্ছেন, you need a shoulder, আপনি আপনার যে কোনো একজন বন্ধুকে আছে আপনার জীবনে। তো বন্ধু জীবনে থাকতে হবে, কিন্তু এই বন্ধুত্ব একদম প্ল্যান করে আগানো আমার মনে হয় এটা হয় না। এবং এটাতে এফোর্ট না দিয়ে আমাদের যেটা করা উচিত, মানুষের কাছে একটু নিজেকে তুলে ধরা এবং স্বার্থপর না হওয়া। সেলফিশ মানুষ কোনো সময় ভালো বন্ধু হতে পারে না। আপনার সাথে শতজনের যোগাযোগ থাকতে পারে, কিন্তু সেটা আপনার স্বার্থের জন্য। আপনি দেখবেন আপনার ওই ফাঁকা মোমেন্টে আপনি যতই সাফল্যমণ্ডিত অসম্ভব ধনী মানুষ হন, আপনি সবাইকে ব্যবহার করেছেন, ওই জন্য আপনার কোনো বন্ধু নেই। কাজেই বন্ধুত্ব পেতে হলে এই স্বার্থপরতাকে আপনার দূরে রাখতেই হবে।